তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, 15 ডিসেম্বর থেকে কিন্তু বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ছিল এবং সেই মতো কিন্তু এখন টাকা পাঠানো, সরাসরি টাকা পাঠানোর কিন্তু 16টি নির্দেশিকা নবান্নর বৈঠক করার পরে কিন্তু 16টি নির্দেশিকা দেওয়া হয়েছে। কি সেই নির্দেশিকা, A to Z process এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এখানে দেখে নিচ্ছি, এখানে সরাসরি টাকা পাঠানো এখানে 16টি কিন্তু এখানে নির্দেশিকা দেওয়া হয়েছে নবান্নর তরফ থেকে। কি কি সেই নির্দেশিকা এক এক করে এখানে দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রথম নম্বরে কিন্তু এখানে বলা হয়েছে যে টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট দুবার কিন্তু যাচাই করতে হবে। অর্থাৎ আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টটা আপনারা যে কোনো টাকা যদি পান, অর্থাৎ ঘরের টাকা বা কৃষক বন্ধু বা এখানে আপনাদের বলুন লক্ষ্মীর ভাণ্ডার, সেই টাকা যদি আপনারা পান তার জন্য কিন্তু এখানে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু দুবার যাচাই করতে হবে। আর দ্বিতীয় নম্বর বলা হচ্ছে যে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক দিতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে কিন্তু এখন নতুন যে নির্দেশিকার মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবুক এবং ফটোকপি বা ক্যান্সেল চেক কিন্তু দিতে হবে। 3 নম্বরে কি বলা হয়েছে? 3 নম্বরে বলা হয়েছে কোনো প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে সেই বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। 3 নম্বরে কিন্তু তাই বলা হয়েছে। একটি ব্যাংক অ্যাকাউন্টে যেন একাধিক উপভোক্তার না হয়। অর্থাৎ এখানে কিন্তু যে কথাটি বলা হয়েছে 4 নম্বরে, একটি ব্যাংক অ্যাকাউন্টে যেন একাধিক উপভোক্তার না হয়। অর্থাৎ আপনারা যদি ঘরের টাকা পান আপনাদের নামে ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে, অন্য নামে থাকলে কিন্তু হবে না। এখন 5 নম্বরে কী বলা হয়েছে, উপভোক্তার ব্যাংকের আইএফসি যাচাই করতে হবে, আপনার ব্যাংকের যে আইএফসি কোড হয় সেটি কিন্তু যাচাই করতে হবে। 6 নম্বরে কী বলা হয়েছে, যে ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন এই রাজ্যের হয়। অর্থাৎ এখানে কিন্তু আপনাদের রাজ্যের আমাদের রাজ্যের কিন্তু সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু হতে হবে। এখানে কি বলা হয়েছে, 7 নম্বরে বলা হয়েছে লেনদেনের অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। অর্থাৎ আপনাদের টাকা পাঠানোর জন্য কিন্তু কোনো সমস্যা হওয়ার পরে যদি আপনাদের টাকাটি না আসে তাহলে কিন্তু অটো ক্যান্সেল হয়ে গেলে কিন্তু সেটি কিন্তু পুনরায় পাঠানো হবে। উপভোক্তার তথ্য NPCIL যাচাই করতে হবে। অর্থাৎ কিন্তু আপনার যে একটি পেমেন্ট সংস্থা NPCIL এইটি কিন্তু পুরোপুরিভাবে যাচাই করবে। এবং আর এখানে বলা হয়েছে যে 9 নম্বরে কি বলা হয়েছে, এখানে 9 নম্বরে বলা হয়েছে সবটা যাচাইয়ের পরে যেন টাকা দেওয়া হয়। অর্থাৎ এখানে আপনাদের যতগুলি প্রকল্পের টাকা রাজ্যের তরফ থেকে দেওয়া হয় সেই প্রকল্পের টাকা যখন এই 16 দফার নির্দেশ মানার পরে কিন্তু এখানে টাকা কিন্তু পাঠানো হবে। 10 নম্বর কি বলা হয়েছে, উপভোক্তার নাম ব্যাংকের অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা। অর্থাৎ এখানে কিন্তু পুরোপুরিভাবে বলা হয়েছে যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের নাম এবং এখানে আপনাদের অ্যাকাউন্টের নাম যদি অন্যরকম থাকে তাহলে কিন্তু এখানে ভালো করে কিন্তু ঠিক করে নেওয়ার কথা কিন্তু বলা হচ্ছে। ব্যাংকের গ্রুপ এ নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেয়। অর্থাৎ এখানে কিন্তু আপনাদের ব্যাংকের যে নিচু পদের কোনো আধিকারিক আছে তিনি যদি আপনাদের অ্যাকাউন্টের অনুমোদন না দেয় সেদিকে কিন্তু সতর্ক থাকার কথা বলা হয়েছে। 12 নম্বর কী বলা হয়েছে, টাকা পাঠানোর পর উপভোক্তাকে SMS করে জানাতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনাদের যখন টাকাটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে তখন কিন্তু আপনাদের কিন্তু সেই টাকাটি কিন্তু ঢুকলো কিনা সেটি কিন্তু SMS করে জানাতে হবে। আর কি বলা হয়েছে, অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। অর্থাৎ এখানে কিন্তু আপনারা ধরুন আপনারা অনলাইনে একটি প্রকল্পের জন্য আবেদন করলেন, সেটি কিন্তু আবার পুনরায় অফলাইনে করবেন, সেটি কিন্তু করা যাবে না, সেটি কিন্তু বলা হয়েছে। 14 নম্বর বলা হয়েছে, অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। অর্থাৎ আপনারা অনলাইনে যেগুলো প্রকল্পে আপনারা আবেদন করতে চাইছেন সেগুলো আবেদন করার পরেও সঠিকভাবে সব কিছু কিন্তু দিতে হবে, তাই কিন্তু এখানে বলা হয়েছে। 16 নম্বরে 15 নম্বরে কী আছে, এখানে টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। অর্থাৎ এখানে আপনাদের টাকা পাঠানোর যে পোর্টালটি হয় সেই পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মাধ্যমে কিন্তু এখানে কিন্তু মিল থাকতে হবে। এখানে যেহেতু আপনাদের যে টাকাটি পাঠানো হবে আধারের মাধ্যমে, সেই আধারের মাধ্যমে NPCI এবং আপনাদের যে নিকটবর্তী ব্যাংক আছে তার মধ্যে কিন্তু মিল থাকতে হবে, সেটি কিন্তু বলা হয়েছে। এবং 16 নম্বর কী বলা হয়েছে, যেসব দপ্তরের টাকা পাঠায় তাদের মাসিক অথবা নৈমাসিক পরিচালনার স্টেটমেন্ট পাঠাতে হবে। অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যে সংস্থায় টাকা পাঠাবে না কেন তাদের কিন্তু আবার পুনরায় কিন্তু আবার স্টেটমেন্ট কিন্তু দিতে হবে। এরকমই কিন্তু একটি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আনন্দবাজার অনলাইন থেকে কিন্তু এটি কিন্তু প্রকাশিত করা হয়েছে। অর্থাৎ 16টি নির্দেশিকা কিন্তু রাজ্যের তরফ নবান্নর তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। তো আপনাদের এই 16টি যে নির্দেশিকা দেওয়া হয়েছে তার মধ্যে কোনটি ভালো লাগলো কোনটি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই যে 16 দফার নির্দেশ আপনাদের নবান্নর তরফ থেকে দেওয়া হয়েছে সেটি আপনাদের কি অসুবিধা হবে না ভালো হবে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।